ভিউয়ার্স, এই মুহূর্তে ঢাকার বালু নদীর তীরে রয়েছি। আর এই জায়গাটি হচ্ছে ঢাকার পূর্বাচলের নীলা মার্কেটের ঠিক পিছনে। এখানকার প্রকৃতি, পরিবেশ, আবহাওয়া একটু স্বস্তির নিঃশ্বাস দেয়। ঢাকার যেই যানজট, শব্দ দূষণ, এগুলো এখানে নেই। এই নদী তীরে বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, ভালো লাগে। মাঝে মাঝে আমি এই জায়গাগুলোতে ঘুরতে আসি। কিন্তু আসলে এই যে নদীর পানি কিন্তু খুবই কালচে দেখাচ্ছে। অবশ্য বর্ষা আসলে পানি একটু ভালো হয়, পানির কালার পরিবর্তন হয়। পানি কম থাকাতে এই কালচে ভাবটা দেখা যাচ্ছে।
আমার ভিতরে আমার গেলে আমি যে
সামনে দেখা যাচ্ছে একটি ছোট্ট ইঞ্জিন চালিত নৌকা আসছে। এই নীলা মার্কেটের পিছনে বালি নদীতে আসলে এই দৃশ্যগুলো দেখা যায় আসলে নদী তীরের। অনেক মানুষই বিকেলবেলা এখানটায় ঘুরতে আসে, যে ইঞ্জিন চালিত নৌকা। আসলে নদীর কাছে গেলে মন ভালো হয়ে যায়, ভালো লাগে এই নদীর প্রকৃতি, পরিবেশ। এটা মূলত মনে হচ্ছে যে হাউস বোটের মতো, যারা এই যে নদীতে ঘুরবে হয়তো নির্দিষ্ট ফি দিয়ে ঘোরা যায়। সামনে কৃষ্ণচূড়া ফুলের সুন্দর দৃশ্য। আসলে এই সিজনটাতে এই কৃষ্ণচূড়া ফুল প্রকৃতির সৌন্দর্যকে অনেকটাই বাড়িয়ে দেয়। তো ভিউয়ার্স, এই যে এই সুন্দর জায়গাটি দেখছেন, চাইলে এই সুন্দর জায়গাটি থেকে আপনারাও ঘুরে যেতে পারেন। আমি ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র 30 টাকা ভাড়া দিয়ে এই নীলা মার্কেটের নিকটস্থ একটি স্থানে নেমেছি। সেখান থেকে এই জায়গাটিতে 20 টাকা অটোরিকশা ভাড়া করে এসেছি। খুবই সহজে আসা যায়, যদি আপনারা এখানে বেড়াতে আসেন ভালো লাগবে। আসলে ঢাকার যানজট এড়িয়ে কিছুটা সময় প্রকৃতির সান্নিধ্যে কাটানোর জন্য এই জায়গাটি আমার কাছে বেস্ট মনে হয়। সামনে আরেকটি ইঞ্জিন চালিত নৌকা এদিকে ধেয়ে আসছে।
এই দৃশ্যগুলো এখানটায় আসলে আসলে দেখা যায়। তো ভিউয়ার্স, এই সুন্দর জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।